আকাশবাণী কলকাতা। বিচিত্র সংবাদ সংকলন ও উপস্থাপনা সুদীপ বসু। গোটা বিশ্বের প্রকৃতির ভারসাম্যের জন্য আজ বড় সংকট হয়ে দাঁড়িয়েছে অব্যবহৃত প্লাস্টিক। প্লাস্টিক দূষণ ঠেকানোর জন্য বিজ্ঞানীরা সচরাচর প্রকৃতিতেই এমন সমাধান খুঁজে থাকেন যার নেতিবাচক প্রভাব কম। এবার জার্মানির স্টেচলিন হ্রদে এমন একটি বিশেষ ছত্রাকের সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যেটি সিনথেটিক প্লাস্টিক খেতে পারে। বিশেষ এই ছত্রাকটি আবিষ্কার করেছেন জার্মানির Leibniz Institute of Fresh Water ইকোলজির বিজ্ঞানীরা। তাঁরা জানিয়েছেন, এই ছত্রাক শুধু নির্দিষ্ট ধরনের প্লাস্টিক খেয়ে বেঁচে থাকতে পারে। অতিরিক্ত কোনো পুষ্টি ছাড়াই প্লাস্টিক হজম করার অদ্ভুত গুণ রয়েছে ছত্রাকটির। তাদের গবেষণা অনুযায়ী মাইক্রোফ্যাঙ্গির বেশ কয়েকটি প্রজাতি সম্পূর্ণরূপে সিনথেটিক পলিমারের ওপর জন্মাতে পারে। এর মাধ্যমে সমুদ্রে ভাসমান ক্ষুদ্র প্লাস্টিক সরানো সম্ভব হবে বলে মনে করছেন তাঁরা। অনেক দেশে বিয়ের পর মহিলাদের স্বামীর পদবি গ্রহণ করতে দেখা যায়। এবার দক্ষিণ আফ্রিকার পুরুষেরা স্ত্রীর পদবি গ্রহণের সুযোগ পাচ্ছেন। দেশটির উচ্চ আদালত জানিয়েছে, পুরুষদের জন্যেও স্ত্রীর পদবি গ্রহণের সুযোগ থাকা উচিত। এক্ষেত্রে দেশটিতে আইনি যে বাধা ছিল সেটিকে ঔপনিবেশিক আমলের আমদানি এবং লিঙ্গভিত্তিক বৈষম্য বলেও বর্ণনা করেছে আদালত। নবজাতকের পেটের ভেতর বড় হচ্ছে আরও একটি শিশু। অত্যন্ত বিরল এবং অস্বাভাবিক ঘটনা ঘটেছে কর্ণাটকে। বিশ্বের প্রতি পাঁচ লক্ষ নবজাতকের মধ্যে একটিতে এমন বিরল ঘটনা দেখা যায়, যেখানে কোনো মহিলার গর্ভাবস্থায় ভ্রূণের পেটেই বেড়ে ওঠে তার পরজীবী যমজ। গত তেইশে সেপ্টেম্বর কর্ণাটকের হুব্বালির কর্ণাটক ইনস্টিটিউট অব মেডিকেল সায়েন্সেসে পুত্র সন্তানের জন্ম দেন এক মহিলা। মা ও শিশু দুজনেই সুস্থ আছেন। তবে পরে শিশুটির স্বাস্থ্য পরীক্ষা করতে গিয়ে চক্ষু তো চড়ক গাছ চিকিৎসকদের। দেখা যায় নবজাতকের পেটের ভেতর আরেকটি প্রাণ বড় হচ্ছে। আপাতত সুস্থ থাকলেও যমজের মেরুদণ্ড এবং খুলির হাড়ের মতো প্রাথমিক কাঠামো ক্রমে বিকশিত হচ্ছে। চিকিৎসকরা বলছেন, এই শিশুটি স্বাভাবিকভাবে বড় হতে পারবে না। আদতে নবজাতকের শরীরের ভেতরে প্রাণটি একটি পরজীবী বিরল জার্ম সেল টিউমার। তার দাঁত, চুল, হাড় বা পেশিতে অপরিণত বা সম্পূর্ণভাবে টিস্যু গঠিত হতে পারে। চিকিৎসা বিজ্ঞানে এই ঘটনা ফেটাস ইন ফেটু নামেই পরিচিত। পর্যাপ্ত অর্থ সঞ্চয় করতে পারলে অনেকে কায়িক পরিশ্রম ছেড়ে দেন, আরাম আয়েসে জীবন কাটান, কিন্তু আবার সবাই তা করেন না। এমন একজন জাপানের কোইচি মাতসুবারা। ছাপ্পান্ন বছর বয়সী জাপানি নাগরিকের বার্ষিক আয় প্রায় দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা হওয়া সত্ত্বেও তিনি এখনও নিয়মিত সাফাই কর্মীর কাজ করেন। মাতসুবারা সপ্তাহে তিন দিন প্রতিদিন চার ঘন্টা করে কাজ করেন।
সরকারি সাফাই কর্মী হিসেবে এই কাজে মাতসুবারা মাসে প্রায় বিরাশি হাজার চৌষট্টি টাকা আয় করেন, যা টোকিওর গড় বেতনের তুলনায় অনেকটাই কম। তারপরেও তিনি এই কাজ চালিয়ে যাচ্ছেন, কারণ তিনি একে শারীরিক সক্রিয়তা ও মানসিক প্রশান্তির উপায় হিসেবে দেখেন। ধনবান হলেও মাতসুবারা সাদাসিধে জীবনযাপন করেন। সদ্যজাত সন্তানের নামকরণ নিয়ে মানুষের মধ্যে আনন্দ আর দোটানার শেষ নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো শহরের বাসিন্দা টেলর এ হামফ্রি শিশুদের নামকরণকে পেশায় পরিণত করেছেন। মা বাবাকে নবজাতকের জন্য নাম খুঁজে দিতে সহায়তা করাই তার কাজ। বিনিময়ে তিনি নেন লক্ষ লক্ষ টাকা। সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী কোনো শিশুর নাম খুঁজে দিতে হামফ্রি সর্বোচ্চ তিরিশ হাজার ডলার পর্যন্ত নেন, যা ভারতীয় মুদ্রায় প্রায় পঁচিশ লক্ষ টাকা। এখনও পর্যন্ত তিনি পাঁচ শতাধিক শিশুর নাম রাখতে সহায়তা করেছেন। নবজাতকের মা বাবার পছন্দ বুঝতে হামফ্রি তাদের অনেক ধরনের প্রশ্ন করেন, খতিয়ে দেখেন শিশুটির বংশ পরিচয়ও। বিচিত্র সংবাদ শেষ হল। সংকলন ও উপস্থাপনা সুদীপ বসু।